রাজশাহীতে ফুটফুটে সেই শিশু সাজিদকে বত্রিশ ঘন্টা উদ্ধার কাজ শেষে সেই গভীর নলকূপ থেকে তোলা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, সে আর এখন দুনিয়াতে নেই। প্রিয় দর্শক, রাজশাহীতে শিশু সাজিদের যে ঘটনাটা, সেখানে একটি নলকূপের ভিতরে সাজিদ পড়ে যায়। এটা আপনারা গত দুই দিন ধরে দেখতেছেন। অনেকের মনেই অনেক কষ্ট জমে আছে। প্রিয় দর্শক, সবচাইতে বেশি কষ্ট পেয়েছে কারা বলুন তো? বাবা আর মা। সেই বাবা আর মা এখন কি পরিস্থিতিতে আছে, তাদের কলিজার টুকরাকে নিয়ে কি বলতে চাইছে, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। চলুন তাহলে বিস্তারিত বিষয় জানি। প্রিয় দর্শক, এই ফুটফুটে কিউট ছেলেটি শিশু সাজিদ। মা সামনাসামনি হাঁটতেছিল, শিশু সাজিদ পিছনে পিছনে হাঁটতেছিল। হঠাৎ করেই মা বলে চিৎকার দেয়। ততক্ষণাতে শিশু সাজিদ এই নলকূপের ভিতরে পড়ে গিয়েছে। মা চিৎকার শুরু করে, কিন্তু কোনো কাজ হয়নি। সর্বশেষ টানা বত্রিশ ঘন্টা ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমে এই শিশু সাজিদকে উদ্ধার করা হয়েছে। কিন্তু উদ্ধার করে কি আর হলো, দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই ফুটফুটে কিউট ছেলেটি। এখানে শিশু সাজিদের বাবা কিছু কথা বলেছে। সে তার ন্যায্য বিচার চাইছে কাদের প্রতি? যারা এই নলকূপ খুঁড়ে এই ফাঁদ পেতে রেখে গিয়েছিল, তারা হয়তো এই নলকূপের চারপাশ ঘিরে রাখতে পারতো, ঢেকে রাখতে পারতো। তো চলুন শিশু সাজিদের বাবা কি বলে আমরা দেখে নেই।
থাকতো, কিছু ঘিরা থাকতো, একটা বস্তা দেওয়া থাকতো, একটা পাইপ খাড়া করা থাকতো, এটা তো ভালো ভাই, তাহলে আমার সমস্যাটা হইতো না ভাই। আজকে আমার বাচ্চা গেছে ভাই, আরো কারো তো যাইতে পারতো ভাই, আরো তো বড় ক্ষতি হইতে পারতো ভাই। কারণ যার যায় তাই ভাই বুঝে ভাই, আসলে যার আসলে যায় তাই সে বুঝে তার কোন জিনিসটা গেল ভাই।
আপনি কি
একটু যদি একটা যদি একটা নিশানা থাকতো, একটা ইয়া থাকতো, এই সমস্যাটা হইতো না ভাই।
হৃদয় বিদারক।
আপনি চান কি? এই ঘটনার পর আপনি চান কি?
আমি চাই ভাই এটার একটা তদন্ত হোক, এটার একটা বিচার হোক, এটাই আমি চাই।
আপনি তো বাবা, আপনার বুকটা খালি হয়ে গেল, আপনার বুকটা খালি হয়ে গেল।
আমি বাবা, আমি বাবা, আমি তো সম্পদ হারাইছি ভাই, আমি তো বড় সম্পদ হারাইছি।
কার ফোন? হ্যাঁ, আচ্ছা, এ এ।
আসুক আসুক, ওনাকে বলতে দেন।
আমার যাতে একটাই দাবি, যাতে সাজিদের মতো আর কেউ ভাই এরকম যাতে পরিস্থিতির শিকার না হয় ভাই, কোনোখানে যাতে না হয় ভাই।
এই বাচ্চাটা কি আর পাওয়া
তো ভাই শিশু সাজিদ, আমাদেরকে ক্ষমা করে দিও। সর্বশেষ চেষ্টা করেও তোমাকে আমরা বাঁচিয়ে রাখতে পারিনি। কতটাই না কষ্ট করেছে এই নলকূপের ভিতরে, এই কনকনে শীতের ভিতরে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই শিশুকে জান্নাতবাসী করে দিবেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন শিশুদের কোনো বিচার হবে না। প্রিয় দর্শক, এই শিশু সাজিদ জান্নাতবাসী, এই সান্ত্বনা নিয়েই বাবা মাকে বেঁচে থাকতে হবে যে আমার ছেলে জান্নাতবাসী। প্রিয় দর্শক, এই শিশু সাজিদের বাবা মার প্রতি দোয়া করুন যেন আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, আপনাদের পরিবারের ছেলে মেয়েদেরকে সাবধানে রাখুন।